কয়েকজন আবার মসজিদের ভিতরে ছিল, তারা যাইতে পারতেছিল না চিকিৎসা।
তখন মাগরিব নামাজের একটু আগে আমাদের কাছে খবর আসে যে এখানে জামাত শিবিরের অনেক লোকজন একত্রিত হয়। তো এটা শুনে আমরা এদিকে আসছি। এসে আমরা মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় দেখলাম যে মানে অপরিচিত লোক, আমরা তো আমাদের এলাকার সবাইকে চিনি, অপরিচিত অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে মসজিদ দুই পাশে। তখন আমরা জিজ্ঞেস করলাম যে আপনারা কারা, কোনো কথা বলে না। তারপর আমরা সামনে হেঁটে গেলাম, আর সামনে গলি তো এরকম প্রচুর সারিবদ্ধ দাঁড়িয়ে আছে। সামনে গেলাম, সামনে আপনারা কারা এটা জিজ্ঞেস করতেছিলাম। এর মাঝে আমাদের দুই তিনটা ছোট ভাই পিছনে ছিল, ওরাও জিজ্ঞেস করতেছিল ভাই আপনারা কারা, এখানে কেন আসছেন? তারা বিকাশ নাম্বার চেয়ে এবং ভোটার আইডি কার্ড চেয়ে ভোটারদের কাছে যাচ্ছিল। তারা সামনে ফোন দিবে, যোগাযোগ করবে, বিকাশ নাম্বার দিয়ে টাকা পাঠাবে, এই ধরনের একটা টেন্ডেন্সি নিয়ে কথা বলতেছিল। তখন যে বাসা গিয়েছে ওই বাসার মহিলা ছিলেন, ওনারা বলছে যে আপনারা তো এই কাজটা করতে পারেন না।
মেলাটা হলো ওনারা আমাদের এই বোম্বাইগলি মসজিদের পাশে একটা বিল্ডিংয়ে মহিলা এবং জামাতের নেতারা মিলে কোনো এক মহিলার বাসায় গিয়ে তার ভোটার আইডি কার্ড চেয়েছে এবং বিকাশ নাম্বার চেয়েছে। তো ওই মহিলা তাদেরকে আটকাইছে যে আপনারা তো এটা করতে পারেন না। এই অবস্থা করতে করতে যেই বিল্ডিংয়ে আটকাইছে ওই বিল্ডিংয়ের গেট পর্যন্ত চলে আসছে মসজিদের পাশে। পরবর্তীতে ওখানে অনেক লোক জড়ো হয় যে আপনারা তো কোনো জায়গায় এই বিকাশ নাম্বার নিতে পারেন না, ভোটার আইডি কার্ডও নিতে পারেন না। তো এইটা বলার পরে ওখানে যখন তর্কাতর্কি হয় তখন আমার সভাপতি আর ওই যে নয়ন ভাই ওনারা আবার ওখানে নামাজ পড়তে যাচ্ছিল, যে মাগরিবের নামাজ পড়বে, এই সরি আসরের নামাজ পড়বে, আসরের নামাজ পড়বে যাচ্ছিল, দেখে যে এই ঝামেলা। তখন উনি যায় ওখানে বলে যে আপনারা তো এটা করতে পারেন না, 22 তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচারণা বন্ধ, তো আপনারা এটা কেন করছেন? তো ওনারা বলে যে আপনারা বাধা দেওয়ার কে? এটা নিয়ে ওনাদের সাথে একটা তর্কাতর্কি হয়।
ওনারা ফোন করে বাইরে থেকে মফ করার জন্য শিবিরের বেশ কিছু ছেলেপেলে 70-80 বা 100 হবে এরকম ছেলে, 100-150 লোক হবে, এরকম কিছু লোক আইনা আমরা চলে গেছি ওই দোয়ার মাহফিলে। আমরা যখন ওইখান থেকে ফিরে আসছি, আমাদের কিছু এলাকার ভাই ব্রাদারকে ওরা আইসা ওরা আমাদের মানে একটা মব তৈরি করে, এবং এখানে আমার এক ছোট ভাই আছে, ওর আঙ্গুল ভেঙে গেছে, আরেকটা ছোট ভাই আছে ওকে প্রচণ্ড পরিমাণে বেধড়ক মারপিট করছে। তো ওরা তো এখানকার লোকাল ছেলে, ওদেরকে সবাই চিনে, ওইটাকে প্রোডাকশন দিতে যায় এসে এখানে একটা দস্তাদস্তি হয়েছে। ওদের আমরা 2-3 জনকে দেখছি যে ওরা এর মধ্যে এই সংঘর্ষের মধ্যে ওরা ব্যথা পেয়েছে।
বিষয়টা যেটা প্রথমত বলি যে 1-1.5 হাজারের কথা বলছে, প্রথম কথা হচ্ছে এটার কোনো ধরনের এভিডেন্স ওনারা দেখাতে পারবে বলে মনে হচ্ছে না। আমরা অল্প কিছু সংখ্যক গিয়ে আমাদের মা বোনরা যখন আটকা রাখা হয়েছিল তখন আমরা উদ্ধার করতে গিয়েছিলাম, পরে আমরা ওনাদেরকে উদ্ধার করে নিয়ে আসছি। এবং যখন নামাজের ভাই বোঝেরা বললেন নামাজের সময় গিয়ে হচ্ছে ওনারা অতর্কিত হামলা করছে মুসল্লিদের উপরে, এবং মসজিদে যারা ভিতরে ছিল তাদের উপর হামলা করছে অবরুদ্ধ করে। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার বলা হয়েছিল যে নাম্বার না হচ্ছে বিকাশ নাম্বারের, ওনারা কোনো এভিডেন্স কি দেখাইতে পারছে আপনাদেরকে বা দেখাইতে পারবে যে এ কারোর কাছ থেকে নাম্বার নেওয়া হয়েছে বা বিকাশ নাম্বার নেওয়া হয়েছে? এ ধরনের কোনো তথ্য সত্যতা কোথাও নাই।
পুরাটাই বানোয়াট। এবং ১,৫০০ কথা যেটা বলা হয়েছে, আমাদের কাছে অনেক ভিডিও ফুটেজ আছে, তারা যে হামলা করছে, তারা যে বক্তব্য দিচ্ছে।
আসরের পরে মহিলা জামাতের বোনেরা বা তারা দাওয়াতি কাজ করতেছিল জামাত ইসলামীর। ওই অবস্থায় ওই গলিতে কিছু উশৃঙ্খল কিশোর গ্যাংয়ের সদস্য তারা এই মহিলাদেরকে উত্ত্যক্ত করেছে। ওই মুহূর্তে একজন মুরব্বী, ওখানেই বাড়ি, উনি এই কিশোর গ্যাংয়ের লোকদেরকে এখান থেকে বিতাড়িত করছে, ধমক দিয়ে পাঠিয়ে দিছে। মহিলাদেরকে ওই মুরব্বী সেভ করে নিয়ে আসছে। এর মধ্যে মহিলারা আমাদেরকে খবর দিয়েছে, আমাদের মা বোনেরা আমাদেরকে খবর দেওয়ার পরে আমরা ওখানে উপস্থিত হয়েছি। আমাদের মা বোনদেরকে আমরা নিরাপদে বের করে নিয়ে এসেছি। এর মধ্যেই মাগরিবের আজান দিয়েছে। আমরা ওই আল মোবারক মসজিদে নামাজের জন্য সবাই ঢুকতেছিলাম। এই অবস্থায় অতর্কিত ১৫০ থেকে ২০০ তারা হৈ হৈ করে লাঠি সোটা, মানে দেশীয় অস্ত্র যা আছে সব নিয়ে তারা মসজিদের ভিতরে মুসল্লিদের উপরে হামলে পড়ছে। মাগরিবের নামাজ হইতে দেয়নি ওখানে তারা। আজকে মাগরিবের নামাজ আল মোবারকে তারা এমনও পরিস্থিতি করছে, মুসল্লিরা ভয় ভীতি পেয়ে গেছে, সাধারণ মুসল্লিরা, এবং এলোপাতাড়ি তারা মারছে এবং মসজিদের গেটের মধ্যে পাহারা দিয়ে দাঁড়ায় দাঁড়ায় থেকে তারা মারছে। মসজিদের বাইরেও তারা মানুষকে ইনজুর্ড করছে, মারছে।